বলিউডের ইতিহাসে কিশোর কুমার এক অসাধারণ গায়ক ও অভিনেতা নন, তিনি নিজেই এক রহস্যময় অধ্যায়। তার জীবন জুড়ে যেমন ছিল সুরের ঝংকার, তেমনই ছিল অদ্ভুত সব গল্প। কখনো পাগলামি, কখনো দার্শনিকতা, কখনো নিছক কৌতূহল। তাকে ঘিরে বহুল প্রচলিত একটি গল্প হলো, তিনি ঘরে কঙ্কাল ও মানুষের মাথার খুলি নিয়ে ঘুমাতেন। বেশিরভাগই একে গুজব বলে উড়িয়ে দিয়েছেন, কিন্তু সাম্প্রতিক এক সাক্ষাৎকারে কিশোরপুত্র অমিত কুমার যা বললেন তা চমকে দেওয়ার মতো। গায়কের ছেলে অমিত কুমার সম্প্রতি ভিকি লাওয়ানির ইউটিউব চ্যানেলে এক সাক্ষাৎকারে জানান, সত্যিই আমাদের বাড়িতে মাথার খুলি ছিল, তবে কাউকে ভয় দেখানোর জন্য নয়, এর পেছনে রয়েছে এক অ্যান্টিক সংগ্রহের শখ। 1970-এর দশকে নাইরোবিক সফরে গিয়ে কিশোর কুমার আফ্রিকান ঐতিহ্যবাহী কিছু সংগ্রহ করেছিলেন। এর মধ্যে ছিল মাথার খুলি ও কয়েকটি কঙ্কালের অংশ, যা তিনি পরবর্তীতে বাড়িতে রেখে দিয়েছিলেন। এই সংগ্রহ বর্তমানে একটি ট্রাস্টের তত্ত্বাবধানে রয়েছে। কিশোর কুমার সম্পর্কে একটা প্রচলিত অভিযোগ ছিল, তিনি ছিলেন খামখেয়ালি, একরোখা এবং কখনো কখনো অদ্ভুতুড়ে। এই বিষয়ে অমিত কুমার বলেন, বাবা নিজেকে বলতেন এই পৃথিবী পাগল, তাই আমিও একটু পাগল। তিনি কারো কথায় কখনোই পাত্তা দিতেন না। তার মতে শেষমেশ সবাই তো কঙ্কালি হয়ে যাবে, তাই এত কিছু নিয়ে ভাবার কি আছে। এই পাগলামি নিয়ে একবার বলিউড প্রযোজক SD Narang পর্যন্ত ভয় পেয়ে গিয়েছিলেন। গুজব শুনে তিনি কিশোর কুমারের সঙ্গে দেখা করতে গিয়ে মেঝে বারবার পা দিয়ে ঠুকছিলেন, বুঝতে চাচ্ছিলেন এটা কোনো ফাঁদের দরজা কিনা। জবাবে কিশোর কুমার হেসে বললেন, এমন কিছুই নেই। তবে হয়তো তার চেয়েও অদ্ভুত ছিল তার দৃষ্টিভঙ্গি, জীবনকে উপহাস করে বেঁচে থাকা। 1987 সালের 13 অক্টোবর 58 বছর বয়সে মুম্বাইতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কিশোর কুমার। তার মৃত্যুর পরও থেকে গেছে এক গানের রেশ, এক পাগলাটে কিংবদন্তি আর কিছু কঙ্কালের গল্প। কিশোর কুমার ছিলেন এক অদ্ভুত পাগল, যিনি জীবনকে খুব ভালো করেই বুঝতেন, আর তাই হয়তো বলতেন, যারা আমাকে পাগল বলে তাদের বলতে দাও, কারণ এই দুনিয়াটাই পাগল।